আমি আরো অনেক আগে আসার কথা ছিল মামলা করার জন্য বিভিন্ন রকমের ব্যস্ততা এবং তথ্য উপাত্তা সংগ্রহ করতে একটু দেরি হয়েছে যার জন্য আমি বেশ কয়েক মাস আগে যেটা করতে পারতাম সেটা আমার শরীর হয়ে গেছে আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার

আইডেন্টিফাই করা সম্ভব হয়নি শুধু আমি আমার মামলার কথা বলবো না বাংলাদেশে গত ফেসিস্ট রেজিমে শেখ হাসিনার অবৈধ ফেসিস্ট রেজিমে যারা এনফোর্স ডিজেপিয়ারেন্সের শিকার হয়েছে আমার মতো যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে যারা পুলিশ নির্যাতন মৃত্যুবরণ যারা বিভিন্নভাবে দলীয় সন্ত্রাস আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নিজেকে বিভিন্নভাবে মানবতার বিরুদ্ধে অপরাধ এই সমস্ত বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয় যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেই জন্য আহ্বান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম যাতে সুচারুরূপে সম্পন্ন হয় সেই জন্য সরকারকে আহ্বান করব যাতে লজিস্টিক সাপোর্ট ইনভেস্টিগেশন টিম বাড়ানো প্রসিকিউশন টিম বাড়ানো সহ যত সহায়তা প্রয়োজন সরকার যেন পড়ে আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সহায়তা আমাদের জন্য আমাদের ক্ষেত্রে বিদ্যুত তার আমরা সহায়তা করব বিচার বিভাগ স্বাধীন এবং স্বাধীন বিচার বিভাগের মধ্যে দিয়ে আমরা আশা করি এই বিচারিক প্রক্রিয়া চালু থাকবে এবং আন্তর্জাতিক মহল আর দেশের অভ্যন্তরে সবাই যেন এটা দেখতে পায় একটা সুবিচার নিশ্চিত হচ্ছে এখানে বক্তব্য করা গেছে এটা আমাদের খেয়াল রাখতে হবে যেভাবে ওপেন কোর্ট ট্রায়ালটা মানুষ সরাসরি দেখতে পাচ্ছে এটা আমাদের দেশের জন্য একটা নজর স্থাপন করেছে আশা করি এখন উন্মুক্ত আদালতে বিচার কার্যক্রম যদি সর্বসাধারণ দেখতে পাই তাহলে সেখানে সুবিচার নিশ্চিত হবে এই কার্যক্রম যেন আমরা সর্বক্ষেত্রে বিচরণ করতে পারি সেটার জন্য প্রচেষ্টা নেওয়া হবে আমার কেন মামলা করতে দেরি হলো আপনারা যদি প্রত্যেক দিন আমার কার্যক্রমগুলো দেখেন রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম সংস্কার কার্যক্রম এগুলো নিয়ে এত ব্যস্ত সময় আমার কাটা ঢুকেছে যে আমি আসলে আলাদাভাবে কোনো সময় করতে পারিনি